নমস্কার, আমি আবার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো বলুন, গরমে কে কেমন আছেন? আশা করছি ভালো নেই, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই একটু সবাই সাবধানে থাকবেন। আর আমি আজকে একটা নতুন বিষয় নিয়ে চলে এসেছি, তো সেটা হচ্ছে শাকচিরুনি। তো আমি দুটো গল্প আপনাদের সাথে আজকে বলছি, তারপর পুরো টপিকটা বা ফ্যাক্টটা আপনাদের সাথে শেয়ার করছি। দুই বউ অত্যন্ত গ্রামের, তো দুই বউয়েরই গল্প করছে গাছতলায় বসে। তো আরেকজন আরেকজনকে বলছে, হ্যাঁ রে, আমার স্বামী তো বুঝলি কেমন যেন বাইর মুখো হয়ে যাচ্ছে, ঘরে থাকবার ইচ্ছাটুকুই নাই, শুধু বলছে কি যে আমার ঘরে থাকতে ভালো লাগছে না, কেনে বল দেখিনি। তখন আরেকজন আরেকজনকে বলছে, দেখ তাহলে শাঁখ চিরুনিতে ধরিয়েছে তাহলে, বা ঘাড়ে কোনো শাঁখ চিরুনি চেপেছে, তার লেগেই মনে হয় ঘরটাতে ওর মনটা নাই থাকবার, তোকে খেয়ালটা রাখতে হবে যে কেন ও বারবার বার মুখো হচ্ছে। তো এইটা দু বইয়ের গল্প। আবার দুই বন্ধু মিলে দুজন গল্প করছে, দুজনেই গ্রামের মাঠে আলে বসে। আরে তোর বউটাকে দেখছি নাই, এখন আর মাঠেও আসে না, কি হয়েছে বল দেখিনি। আর আমার কপাল, বউটো দিন রাত বুঝলি কি যে করে ঘরের ভিতরে, হ্যাঁ রান্নাও করে না, ভালো করে খেতেও দেয় না, দিন রাত যে কী করছে কী যে ভাবছে কিছুই বুঝতে পারি না। তখন আরেকজন বলছে, দেখ আবার তোর বউয়ের আবার মনটা অন্যদিকে গেল নাকি, অন্য মরদের কাছে মনটা পড়েছে কিনা। তো এইটা হচ্ছে দুই বন্ধুর কথা। তো যখনই দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে, শাকচিরুনি বা কোনো ভূত, মানে মানুষকেই বলছি, কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে, সেখানেই দেখবেন স্বামী স্ত্রীর অশান্তির কারণ। আপনাদের হয়তো খুবই সুন্দরভাবে দিন কাটছিল, হঠাৎ করে চেঞ্জ হয়ে যাচ্ছে সব কিছু, তার বিহেভিয়ারগুলো চেঞ্জ হচ্ছে, স্বামী বলুক বা স্ত্রী বলুক, দুদিক থেকেই আসতে পারে তৃতীয় ব্যক্তি, সেক্ষেত্রেই তখনই আপনাদের সংসারে অশান্তির কারণ। আর এইটা কিন্তু আপনাদেরকে আগের থেকেই মানে দেখতে হবে এবং সজাগ থাকতে হবে, যাতে কোনো শাকচুরুনি বা কোনো ভূত আপনাদের সংসারে প্রবেশ করতে না পারে। তাহলেই কিন্তু অশান্তি এবং ছাড়াছাড়ি, ডিভোর্স, স্বামী স্ত্রীর মধ্যে একটা ক্যাওস, একটা অশান্তি লেগেই থাকবে। এইগুলো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে, কেমন লাগলো আমি জানি না, তাহলে একটা লাইক এবং কমেন্টে জানাবেন। দিদি আবার আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসবে। আর গল্পগুলো কেমন লাগলো প্লিজ একটু জানাবেন। তাই আপনারা সবাই সজাগ থাকুন, সচেতন থাকুন, অ্যালার্ট থাকুন নিজেদের সংসারের কি বলবো ভালোর জন্য এবং যাতে স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের কোনোভাবেই কোনো রকম বিভেদ মানে বিবাদ না আসে সেটাও আপনাদেরকে দেখতে হবে এবং যাতে কোনো তৃতীয় ব্যক্তি আগের থেকেই ঢুকতে না পারে সেটাও আপনাদেরকে দুজনকেই খেয়াল রাখতে হবে। আজকে এইটুকুই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি তাহলে।